বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবথেকে বেস্ট স্কিনের হসপিটাল হলো school of tropical medical hospital. তো সেই ট্রপিক্যাল মেডিকেলে আজকে ডাক্তার দেখাবো কোনো প্রকারের লাইন ছাড়া। দেখো কত বড় লাইন, কিন্তু আমার এখানে কোনো লাইন নেই। তো এটা কিন্তু একটা টেকনিক ফলো করতে হবে। এই টেকনিক ফলো করলে কিন্তু কোনো হসপিটালে আর লাইন দিতে হবে না। এবারে দেখাবো পশ্চিমবঙ্গের সবথেকে সস্তায় ওষুধ কোথা থেকে পাবে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় তৈরি হয়েছে এবং এখানে সমস্ত ধরনের ওষুধ পাবে। এখানে দেখো এমআরপির উপরে এইটটি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং এখানে দেখতে পাচ্ছ ন হাজার একশো নিরানব্বই টাকার ওষুধ মাত্র এগারোশো পঁচানব্বই টাকায় পেল। শুধুমাত্র টপিক্যালের ওষুধ পাওয়া যায় তা কিন্তু না, পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের ওষুধ এখানে কম দামে পাওয়া যায়। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, খুব হেল্পফুল হবে তোমাদের। তো হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি এবং ছটা চৌত্রিশের ট্রেন ধরে কিন্তু দমদমে যাচ্ছি এবং ওখান থেকে মেট্রো ধরে যাব কিন্তু ট্রপিক্যাল হসপিটালে। তো এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এই ভিডিওটাতে কিন্তু অনেক রকম ইনফরমেশন রয়েছে যেটা কলকাতা মেডিকেল কলেজ এবং স্কিনের জন্য ট্রপিক্যাল মেডিকেল কলেজের সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া আছে। এবং এই ভিডিওটা পুরোটা দেখলেই মানে কোনো রকমের কোনো ডাউট থাকবে না এবং খুব সহজে ডাক্তার দেখাতে পারবে, কোনো রকমের লাইন দিতে হবে না এবং কম টাকায় কিন্তু ওষুধ কিনতে পারবে এবং ডাক্তারও খুব তাড়াতাড়ি দেখাতে পারবে। সমস্ত কিছু ডিটেলস রয়েছে এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যারা পথ চেনো তো তারা তো খুব ভালো কথা, তোমরা স্কিপ করে যেতে পারো, এটা একটুখানি টেনে দিতে পারো। আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, তোমরা শিয়ালদা স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটে যেতে পারো। আর আমি কিন্তু আমি দমদমে নেমে ওখান থেকে মেট্রো ধরেছিলাম। দেখো এটা মেট্রো এবং আমার সাথে যাচ্ছে বাঞ্ছারাম, এই দেখো দাঁতকালানি বাঞ্ছারাম। তো এই বাঞ্ছারাম আর আমি মানে সাগর দুজনে মিলে আজকে যাব। দেখো প্রথমবার কিন্তু এই কাগজের টিকিট দিল, যেটা এটা কিন্তু নতুন কিউআর সিস্টেম শুরু হয়েছে কলকাতা মেট্রোতে, এর আগে কিন্তু কিউআর সিস্টেম ছিল না। দমদম থেকে মেট্রোতে উঠলাম এবং আমরা নামবো সেন্ট্রালে। আমাদের ভাড়া নিল কিন্তু পনেরো টাকা করে। তো তোমরা কিন্তু শিয়ালদহ থেকে আসলে তোমরা হেঁটেই চলে আসতে পারবে, ওখান থেকে মাত্র দশ মিনিট সময় লাগে আর তোমাদের টাকাটা খরচ হবে না। তো এখান থেকে কিন্তু আমরা নেমে ছ নম্বর গেট দিয়ে যাব। দেখো ছ নম্বর গেটের এই এখানে লেখা আছে মেডিকেল কলেজ। তো আমরা ছ নম্বরের দিকে যাব এবং এই ছ নম্বর দিয়ে বেরোবো। দেখো এখানে রানিং স্কোয়ার আছে এবং ছ নম্বর থেকে বেরিয়ে কিন্তু আমরা ডান দিকে টার্ন নেবো। এই দেখলো ছ নম্বর দিয়ে বেরোলাম, এবার ডান দিকে এই তো এই দিকটায়, এবং এই দিকটা সোজা হাঁটবো। এবং হাঁটার পরে আমাদের তার আগে দেখো একটা ভেড়ার পাল নিয়ে যাচ্ছে দেখো একটা লোক। হাঁটার পরে দেখো এই এই যে এটা হলো মেডিকেল কলেজের গেট। তো এই গেটে কিন্তু আমরা ঢুকবো না, এই গেট দিয়ে ভিতর দিয়েও যাওয়া যায় কিন্তু এই গেটে ঢুকবো না, আমরা সোজা হাঁটা শুরু করব। করার পরে দেখো এরকম আট নম্বর গেট পড়বে, এই আট নম্বর গেট, এই আট নম্বর গেট দিয়ে সোজা ভিতরে ঢুকবো। তো সোজা ভিতরে ঢুকে কিন্তু এখানে বিশাল লাইন পড়ে।
তো আমরা যেহেতু লাইনে দাঁড়াবো না, তো অন্য একটা টেকনিক আমরা করে এনেছি, সেটা তোমাদেরকে বলবো। তো সেটা হলো আমরা অনলাইনে টিকিট কেটে এনেছি। তো অনলাইনে কীভাবে টিকিট কাটবে তার বিবরণও কিন্তু আমি দিয়ে দেবো। লাইভ টিকিট কেটে মানে নিয়মটা পুরো লাইভ দেখিয়ে দেবো। তার আগে দেখো কত বড় লাইন। তো এই এই টিকিটগুলো কিন্তু অনলাইনে আমরা কেটে নিয়ে এসেছি এবং তোমরা কিভাবে কাটবে সেটা একটু দেখে নাও টিকিটগুলো।
School of School of Tropical Medicine যে ওয়েবসাইটটা আছে, ঠিক আছে, এই ওয়েবসাইটে সার্চ করলে প্রথম যে পিডিএফটা আসবে, ইয়েতে ওয়েবসাইটটা আসবে, সেটা খুলতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়েবসাইটটা দেখো।
খুলে এখানে ভেরিফাই মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিলে, ধরুন আমি মোবাইল নাম্বার দিলাম এইট সিক্স ওয়ান সেভেন, ভেরিফাই করলাম, হ্যাঁ, ওটিপি আসবে।
হ্যাঁ হ্যাঁ এখানে তোমাদের ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা বসিয়ে দেবে।
ওটিপি আসার পরে কত আছে, six zero four two nine eight, submit করলাম। এরপরে দেখবেন একটা বড় ফর্ম আসছে, ঠিক আছে। এই ফর্মটা টোটালটা ফিল আপ করতে হবে। যদি এই দেখুন প্রথমে লেখা আছে আপনি কোথায় ডাক্তার দেখাবেন, হ্যাঁ, এখানে যত ওয়েস্ট বেঙ্গলের যত হসপিটাল আছে সব দেখাবে এখানে।
তো এখানে তোমরা ট্রপিক্যালের ডাক্তার দেখালে স্কুল অফ ট্রপিক্যাল সিলেক্ট করতে হবে।
এটা ইনক্লুডেড, এটাও আছে, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন এটাও আছে, ঠিক আছে। আমি ধরে নিলাম এটা সিলেক্ট করলাম, আপনাদের নিয়ারেস্ট যেটা সেটা সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে হেলথ আইডি কার্ড, যদি আভা নাম্বার যেটাকে বলে, ওটা যদি থাকে তাহলে নো করবেন, আর যদি না থাকে তাহলে ইউজ করবেন।
তো আবার নাম্বার থাকলে ইয়েস করতে হবে এবং নাম্বারটি বসিয়ে দেবে, আর না থাকলে নো করে কিন্তু সেখানে আধার কার্ডের নাম্বার বসালেই সেই আভা নাম্বারটা ক্রিয়েট করতে করা যাবে।
ওখানে আধার ওটিপি দিয়ে ওটা ক্রিয়েট করতে হবে। ম্যান্ডেটরি এটা স্টার মার্ক দেওয়া আছে যেহেতু ওটা ম্যান্ডেটরি আভা নাম্বার, ওটা অনলাইনে আলাদা ওয়েবসাইট আছে গভর্নমেন্টেরই, ঠিক আছে।
তো ক্রিয়েট করে ওখানে বসিয়ে দেবে।
হেলথ আইডি কার্ড যেটা আমরা বলি আয়ুষ্মান ভারতের, ওই ওটারই অন্তর্গত। আর তারপরে নাম, জেন্ডার, বয়স পারফেক্ট দিতে হবে কোনো একটা, হ্যাঁ, কান্ট্রি যা যা আছে পরে এগুলো অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে আপনি কোন কোথায় দেখাবেন এগুলো সব সিলেক্ট করতে হবে। ওপিডি নাম্বার আছে এখানে, হ্যাঁ, এখানে আসছে না, বাকিগুলো ফিল আপ করলে চলে আসবে। ওপিডি আপনি কি জেনারেল দেখাবেন নাকি ট্রপিক্যাল মেডিসিনের দেখাবেন, সবগুলো এখানে ইয়ে আছে, আপলোড করা আছে, ঠিক আছে। তো তারপরে সেভ করবেন, সঙ্গে সঙ্গে আপনার এই পিডিএফটা চলে আসবে, ঠিক আছে। পেজটা চলে আসবে যেখানে আপনার বুকিং নাম্বার, টিকিট নাম্বার সব দেওয়া থাকবে, কিউআর কোড সহ, ব্যাস, ফ্রি অফ কস্ট।
ফ্রি অফ কস্ট, পয়সা লাগছে না।
দু টাকা এখানে নেয় ওই।
আচ্ছা দেখো তোমাদের এরকম একটা টিকিট তোমরা চলে আসবে। তো এখানে দেখো ডিপার্টমেন্ট তোমরা যখন সিলেক্ট করবে তখন কিন্তু ট্রপিক্যাল মেডিসিন করবে না, সেখানে করবে ডিপার্টমেন্ট অফ ডার্মাটোলজি, মানে স্কিনের ডাক্তার যদি দেখাও চুল, হাত, পা, নাক, তো তখন ডিপার্টমেন্ট অফ ডার্মাটোলজি। এইবারে দেখাবো কোন দিন কাদেরকে দেখে। তো ডার্মাটোলজি মানে স্কিন বিভাগে দেখো এখানে দেওয়া আছে পুরো ডিটেলস। তো দেখো এখানে সোমবার এবং বৃহস্পতিবার দেখবে হলো বাচ্চাদের এবং মহিলাদের, আর বুধবার এবং শনিবার দেখবে পুরুষদের। তো বাচ্চাদের মানে হলো বারো বছরের নিচে যাদের বয়স। তো তোমরা এই ডেগুলো কিন্তু ফলো করবে। স্কুল অফ ট্রপিক্যালের ওয়েবসাইটে ঢুকলে তোমরা সমস্ত কিছু তথ্য কিন্তু খুব ভালোভাবে পেয়ে যাবে। দেখো আমাদের একদমই লাইন দিতে হয়নি, একদম পুরো সামনে একজনের পিছনেই আমরা। তো এখানে দেখো কত বড় লাইন এত সকালে, কিন্তু এর আগে কিন্তু আরও ভিড় পড়ে, প্রচণ্ড লাইন পড়ে। তো বলে রাখি যারা এর আগে একবার ডাক্তার দেখিয়েছেন এবং তাদের লাইনও কিন্তু নতুন যারা টিকিট করেছে তাদের সাথে। এই দেখো আমাদের খুলে দিল, এবার আমরা যাব যেখানে নাম লেখে। তো ওখানে আমরা বলতে পারো তোমরা তো টিকিট কেটে এসছো, তাহলে ওখানে কেন যেতে হবে? তো ওখানে যেতে হবে স্টাম্প মারার জন্য। একটা ডেটে ওখানে স্টাম্প মেরে দেবে। এবং যারা নতুন, যারা নাম লেখেনি, অনলাইনে টিকিট কাটেনি, তারা ওখানে গিয়ে তাদের নাম এবং বয়স, ডেট অফ বার্থ না, কত বছর বয়স, সেই বয়সটা বললেই কিন্তু ওখানে টিকিট কেটে দেবে এবং দু টাকা করে নেবে ওখান থেকে। তো দেখো অলরেডি কিন্তু এখানে টিকিট কাটছে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে এই যে এই রুমটায় বিভিন্ন রকমের তথ্য এখানে দেওয়া আছে। আর স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু এই হসপিটালে চলে, মানে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে কিন্তু এখানে সমস্ত কিছু ফ্রি। দেখুন ইনি কিন্তু সমস্ত কিছু নাম দিচ্ছে, এখানে নাম এবং বয়স বললে উনি কিন্তু টিকিট করে দিচ্ছে। দু টাকা খুচরো লাগবে, খুচরো নিচ্ছে, খুচরো নিয়ে আসবেন। আর যারা অনলাইনে টিকিট কেটে এসেছে তাদের তো কিছু লাগবে না, ওখানে জাস্ট একটা স্টাম্প মেরে দেবে ওখান থেকে। এই দেখো স্টাম্প মেরে দিল। এইবারে যাবো আমরা ডাক্তারের কাছে। তো ওখান থেকে কিন্তু ডাক্তারের ঘর দেখিয়ে দেবে আমাদের এক নম্বর রুমে। এই দেখেন ম্যাডাম, ইনি কিন্তু ডাক্তার এবং খুব ভালোভাবে দেখছিল। এই আমাদের কিন্তু ডাক্তার দেখানো অলরেডি শেষ। এইবারে একটা গুরুত্বপূর্ণ তথ্য, এইবার দেখো এখানে পাশে ফার্মাসি রয়েছে যেখানে বিনামূল্যে ওষুধ দেয়। তো মেডিসিন যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো কিন্তু ডাক্তারবাবু এরকম একটা টোকেন লিখে দেবে। এই দেখো এই কাগজে, এই কাগজের টোকেন যদি দেয় তবেই কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে ওষুধ পাবে, নাহলে বাকিগুলো বাইরে থেকে কিনতে হবে। যাদের এই টোকেনটা দেবে না তার মানে তাদের পুরো ওষুধটাই বাইরে থেকে কিনতে হবে। তো আমাদের কিন্তু সাড়ে নটার আগেই সমস্ত ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এইবারে যাব ওষুধ কিনতে। তো দেখো আমরা একটু মেডিকেল কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কোথায় কি ডিপার্টমেন্ট রয়েছে। তো এখানে কিন্তু ক্যান্টিন রয়েছে যেটা কম টাকায় খাওয়া যাবে। আর এইবারে কিন্তু আমরা চলে আসলাম, এই দেখো এটা ক্যান্টিন, এই ক্যান্টিনের পাশ দিয়ে আমরা এবার দু নম্বর দিয়ে বেরোলাম, কোথায় ওষুধের ডিসকাউন্ট আছে সেই খুঁজতে, সেটা খুঁজতে এখানে জরুরি বিভাগ এমার্জেন্সি রয়েছে। তো উপরে অনেক মেডিসিনের শপ রয়েছে এবং যখন লাইনে দাঁড়াবে অনেকেই কিন্তু কার্ড দেবে, বলবে কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে, আসলে কিন্তু ডিসকাউন্ট দেয় না বা দিলেও কম দেয়। দেখো এটা তিন নম্বর গেট থেকে বেরিয়ে সোজা এইদিকে এই উপশমের পাশ দিয়ে সোজা এগিয়ে গেলে একদম লাস্টের দোকানটা, এটা হলো জে এম, এই যে জে এম মেডিসিন। এখানে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তো এই কারণে বললাম, মানে যাদের হাতে সময় নেই, মানে লাইনে দাঁড়িয়ে ওষুধ কেনার সময় নেই, শুধু তাদের জন্য এখানে এখানে কিন্তু আসলেই টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তো এখান থেকে মানে যাদের সময় আছে তাদের জন্য এইটটি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টের একটা দোকান তোমাদের বলবো। তো এখান থেকে এই দেখো তিন নম্বর থেকে বেরিয়ে এই উপশমের পাশ দিয়ে সোজা এগিয়ে গেলে ডান দিকে মোড় নেবে, মোড় নিয়ে কিন্তু ডাইরেক্ট শিয়ালদা স্টেশনে হেঁটে আসতে পারবে মাত্র সাত থেকে আট মিনিটে। ওখান থেকে ভিতর থেকে আর্ম স্ট্রিট পার করে মানে কি বলে ওটাকে, ট্রাম লাইন পার করে সোজা শিয়ালদা স্টেশনে চলে আসতে পারবে খুব কম সময়ে। তো এবার কিন্তু মাত্র কুড়ি টাকা দিয়ে ডিজে অরুণের থেকেও কিন্তু টেস্টি পরোটা নিলাম, এটা অনেকটাই দেয় এবং পেট ভরে যায়। এবারে এইটটি সেভেন পার্সেন্টের মেডিকেল শপ বলবো, তো সেটা আর কোথাও নাই, এই হসপিটালের ভিতরে রয়েছে। দেখো এই ফার্মাসিস্ট ডিপার্টমেন্ট যেটা দু নম্বর গেট, এই দু নম্বর গেটের ভিতরে কিন্তু রয়েছে।
যার নাম কোলে মেডিকেল এজেন্সি, এবং যেখানে পশ্চিমবঙ্গ সরকার এবং এই কোলে মেডিকেল এজেন্সির সমন্বয়ে তৈরি, যেখানে এমআরপির উপর এইটটি সেভেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়। এখানে একটা লাইভ প্রুফ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ন হাজার একশো নিরানব্বই টাকার ওষুধ মাত্র এগারোশো পঁচানব্বই টাকায় পেলো। এখানে সব ওষুধেই অ্যাভেলেবেল থাকে, পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের ওষুধ কিন্তু এখান থেকে কিনতে পারবে। এর জন্য একটা আলাদা ভিডিও বানাবো। দু নম্বর গেটের ওখানে গিয়ে জিজ্ঞেস করলেই হবে কোলে মেডিকেল এজেন্সি, যে কেউ দেখিয়ে দেবে। তো এর জন্য একটা আলাদা ভিডিও বানাবো। তো আশা করি এই ভিডিওতে অনেক ইনফরমেশন দিতে পেরেছি, তোমাদের হেল্প হয়েছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।